বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো সিমের বিচি দিয়ে চিংড়ি মাছ ভুনা। তো চলুন এই দুর্দান্ত স্বাদের এই চিংড়ি মাছ দিয়ে সিমের বিচি ভুনাটা তৈরি করে দেখাচ্ছি। আর এই সিমের বিচি কিন্তু পুষ্টিগুণে ভরপুর। সিমের বিচিতে আছে প্রয়োজনীয় আয়রন, ভিটামিন। সিমের বিচি স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে এবং আমাদের ত্বক সুস্থ রাখতে সাহায্য করে এই সিমের বিচি। তো আমি এখানে হাফ কেজি সিমের বিচি নিয়েছি। আর এই বিচিটা কিন্তু সহজ উপায় হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু খুব ভালোভাবে সিমের বিচিটা ছাড়ানো যায়। তো আজকে আমি পানিতে ভিজাতে ভুলে গিয়েছিলাম, তো আজকে আমি হাত দিয়েই ছাড়িয়ে নেব। আর এই যে দেখুন, এই যে মোটা যে অংশটা আছে সিমের, ওখানে একটু হাত দিয়ে ছুলে নিলে কিন্তু পুরোটাই ছোলা হয়ে যায় তো সহজভাবে। তো এই যে সিমের বিচিটা আমি ছুলে নিচ্ছি, তো ছোলা হয়ে গেল। আর এই যে দেখুন খুব সুন্দর লাগছে তাই না সিমের বিচিগুলা দেখতে। আর এই যে এরকম হয়েছে সিমের বিচিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। অনেকে কিন্তু সিমের বিচিটা সিদ্ধ করে নেন, আগে থেকে ভাপ দিয়ে নেন। তো আজকে আমি ভাপ দেব না, আজকে সরাসরি রান্না করে ফেলবো। আর এখানে চুলায় তেল দিয়ে দিয়েছি আগে থেকে, আর এখানে একটু বিসমিল্লাহ বলে লবণ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে লবণটা দিয়ে একটু নেড়ে দিলাম, আর নিচে যাতে না লেগে যায় তেলটাও কিন্তু ছুটে আসে, এই জন্য আমি আগে একটু লবণ দিয়ে দিয়েছি। আর এরপরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগে থেকে বড় সাইজের দুইটা, তো সেই পেঁয়াজটা দিয়ে আমি হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আগে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে যদি চিংড়ি মাছটা ভাজা যায় না, এর ফ্লেভারটা কিন্তু খুব দারুণ আসে। এরপরে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে পরিমাণ মতো করে দিয়ে এই মশলাটাকে ভালো করে ভুনা করে নেব একটু পানি দিয়ে। নেওয়ার পরে একটু কষানোর পরে এর ভিতর দিয়ে দেব জিরার গুঁড়াও হাফ চা চামচ করে, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর তিন চারটা কাঁচা মরিচ দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে কষাবো যাতে এই মশলার যে গন্ধ বের হয় সে গন্ধটা, কাঁচা গন্ধটা থাকবে না। কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মাছটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি সিমের বিচিটা দিয়ে দেব। সিমের বিচিটা কিন্তু আমি সিদ্ধ করে দিই নাই, কারণ এটার একরকম ফ্লেভার পাওয়া যায় আর ওইভাবে রান্না করলেও কিন্তু আরেক রকম ফ্লেভার পাওয়া যায়। তো আজকে আমি ওইভাবে রান্না করছি না, আজকে সরাসরি সিমের বিচিটা দিয়ে রান্না করব, যেহেতু হাতে একদমই কম সময় আমার। তো যাই হোক, এই তো বিচিটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেওয়ার পরে এখন ঝোলের পানি দিয়ে দেব।
ঝোলের পানি দেওয়ার পরে ঢেকে দেব। তো আমি এরই মাঝে একবার একটু নেড়ে চেড়ে দেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো পাশে থাকার অনুরোধ রইল। তা এখন আমার বিচিটা কিন্তু হয়ে গেছে রান্নাটা। এই যে দেখুন, একটু গামাখা গামাখা ঝোল থাকলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আজকে আমি এভাবেই রান্না করেছি আর এটা খেতে অসম্ভব মজার হয়। তো আমি এখন বাটিতে বেড়ে নিচ্ছি। দেখুন, দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে, লোভনীয় লাগছে, আবার এটা খেতে খুবই মজার ছিল। আমার বাসায় বাচ্চারাও খুব মজা করে এই সিমের বিচি দিয়ে ভাত খেয়েছে। তো আমিও বলবো আপনারাও বাসায় সিমের বিচি দিয়ে এভাবে রান্না করবেন, বিভিন্ন রকম করে রান্না করা যায়। তো এখন তো সিজন চলছে সিমের, তো বেশি বেশি করে সিম কিনে এভাবে বিভিন্ন রকম রেসিপি তৈরি করে কিন্তু খাওয়া যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।